হ্যালো গাইস, Aishi Autobiography চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, তাও আবার বাগানের, মানে আমাদের বাগানে কত ফুল হয়েছে ওইগুলো নিয়ে। তো আমাদের একটা ডালিয়া ফুলের গাছ হয়েছে, এমনিতে তো কুড়ি তো অনেক এসেছে, তাও ডালিয়া ফুলগুলো দেখো কত বড় হয়েছে, এত বড় বড় হয়েছে, আর কালারটা কি সুন্দর। আরও হয়েছে ডালিয়া ফুল, একটা কুড়ি এসেছে সবে, মানে একটা সাদা আর একটা হলুদ। কই দেখি দাও একবার ফুল গাছ, ফুলটা খুব সুন্দর দেখতে। আর এই ফুলটা দেখো,
বল আমার বাবা হনুমানের ভয়ে মশা।
দেখো ফুল গাছটা ভেঙে গেছে, কত সুন্দর ফুলটা, এগুলো খুব সুন্দর লাগে দেখতে ফুলগুলো, কিন্তু ভেঙে গেছে। আর বাবা দেখো মানে হনুমানের ভয়ে মশারি টাঙিয়ে রেখে দিয়েছে। একটা কুড়ি তখন এসেছিল সবে, দিয়ে কুড়িটা হনুমানে খেয়ে নিয়েছিল। আর কত কুড়ি এসছে দেখো, কম করে কুড়ি পঁচিশটা হবে। কত গাঁদা ফুল দেখো, দেখো কত পেঁপে গাছ। এখানে বাঁধাকপি লাগিয়ে, এই ফুলকপি লাগিয়েছে।
টমেটো আছে মাঝে মাঝে,
হ্যাঁ, টমেটো গাছগুলো মানে উঠে গেছে আর কি ফুলকপির ওপরে।
পালং শাক আছে, এই
এখানেও টমেটো গাছ। দেখো কত পেঁয়াজ,
আম গাছ, লেবু গাছ,
হুম, জবা গাছ, তারপর গোলাপ গাছ, সজনে গাছ, হুম, সর্ষে কত, এদিকে বাঁধাকপি।
গোলাপের ফুল ফুটেছে, এই
আহ দেখো সারি সারি লঙ্কা গাছ বসানো হয়েছে। ওইদিকে অ্যালোভেরা গাছ আছে, এদিকে পেয়ারা গাছ।
অ্যালোভেরা গাছ আছে, এটি পেয়ারা, একটি সজনা গাছ, এই
আহ আমার মাথার উপরে
এ কদম গাছ আছে একটি।
ধনে পাতা দেখো কত কত কত,
তুলে তুলে সব খাওয়া হয়ে গেল।
কিনতে কিনতে হয়নি একদিনও ধনে পাতা গোটা শীতে।
তাও হ্যাঁ তাও অনেক তোলা হয়েছে।
এই একটি ডালিয়ার কালার আছে, ফুটছে এখনো।
সাদা হবে এটা, আর ওইটা হলুদ।
একটি হলুদ আছে।
চন্দ্রমল্লিকা ফুলগুলো সব শেষ হয়ে গেল।
ওইদিকেও আছে অনেক, ওইগুলো এখনো মানে পুরোপুরি মরেনি।
এই যে আছে,
কত সুন্দর ক্যাপসিকাম ধরেছে দেখো আমাদের গাছে, দেখতে পেয়েছ?
হাত দিস না বেটা, অনেক উঠে যাবে।
আর এইদিকে আর একটা আছে, এই যে গাছে ক্যাপসিকামও চাষ করে দিয়েছি,
এই এইগুলো না ধরে না, এই দুটো গাছ আছে আরো,
কুড়ি এসেছে।
তিনটে গাছ আছে ক্যাপসিকামের।
বাগানটা কেমন লাগলো তোমরা বলবে, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। বাই।